নাবালক নিখোঁজের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য। ঘটনা সোমবার শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর এলাকায়। জানা যায়, শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর দশ নং পাড়া এলাকার এক চোদ্দ বছরের নাবালক মলয়নগরস্থিত তার বোনের বাড়ি যাবে বলে বাড়ি থেকে বেরিয়ে যায় সোমবার সকালে, কিন্তু সে বোনের বাড়ি গিয়ে পৌঁছায়নি। মঙ্গলবার সকাল পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এই নিয়ে সোমবার রাতে শ্রীনগর থানায় নিখোঁজ ডায়েরি করেন তার বাবা শম্ভু ব্যানার্জি। উল্লেখ্য, নিখোঁজ ছেলের নাম শুভদীপ ব্যানার্জি, বয়স চোদ্দ বছর। মঙ্গলবার ছেলের নিখোঁজ হয়ে যাবার বিষয় নিয়ে সাংবাদিকদের সামনে বাবা মায়ের কাতর আবেদন, যাতে ছেলের সন্ধান পেলে তাদেরকে কোনো সহৃদয় ব্যক্তি খবর দেন। ছেলের এমন আচমকা নিখোঁজ হয়ে যাবার ফলে কান্নায় ভেঙে পড়েছেন তার মা এবং এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বয়স চোদ্দো বছর। কালকে বোনের বাড়িতে যাওয়ার কথা ছিল। সে প্রায় সকাল নটার সময় বেরিয়েছে, আর রাত্র সারা রাতই আমরা খোঁজাখুঁজি করেছি, থানাতেও জিডিএনটি করেছি, কিন্তু এখন অবধি ওর কোনো খোঁজ পাওয়া যায়নি। তো যদি একটু মানে খোঁজ পেয়ে থাকেন তো আমার ফেসবুকে বা তে নাম্বার দেওয়া আছে, ওই দয়া করে আমাকে একটু কল করবেন। সে বাড়িতে কোনো ঝামেলা না, কিছু না, ওই বোনের বাড়িতে যায় মাঝে মধ্যে, ওই মলয়নগর, ওই ডিস্টেন্সও বেশি না, কিন্তু ওই এর মধ্যেই মানে আর ঘরের মধ্যেও বলে গেছে যে বোনের বাড়ি যাবো, এতটুকুই।
কোন জায়গায় যেতে আসলে? তো খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি করছেন আপনারা না?
হ্যাঁ, আমরা সারা রাত খোঁজাখুঁজি করেছি, থানাতে জিডিএনটি করেছি, তারপরে আমি ফেসবুকেও আপলোড করেছি, কিন্তু।